চোখ বন্ধ করুন, কল্পনা করুন এমন এক জগৎ যেখানে কোনো কষ্ট নেই, কোনো ভয় নেই, কোনো মৃত্যু নেই, যেখানে হুরেরা উপেক্ষা করছে, স্বর্ণের কাসরে আলো ঝলমল করছে, নদীগুলো বয়ে চলছে দুধ, মধু আর স্বচ্ছ পানির। কিন্তু জানেন কি, এই সব নিয়ামতও জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার নয়। জান্নাতের চূড়ান্ত মুহূর্তে যেদিন আল্লাহ নিজ পর্দা উঠাবেন আর মুমিন বান্দারা দেখবে তাদের রবের দিদার, সেই দৃশ্য কেমন? হুরের সৌন্দর্য কি তখন তুচ্ছ হয়ে যাবে? আজ আমরা শুরু করছি হুর থেকে আল্লাহর দিদার পর্যন্ত এক অপার্থিব যাত্রা। হাসরের ময়দানে দীর্ঘ অপেক্ষার পর যখন একজন মুমিন বান্দাকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, তখন তার হৃদয় ভরে যাবে এমন এক প্রশান্তিতে যা দুনিয়ার কোনো ভাষায় প্রকাশ করা যায় না। ফেরেশতারা তখন তাকে বলবে, ভয় করো না, দুঃখ করো না, তোমাদের জন্য রয়েছে সেই জান্নাত যার প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছিল। আর ঠিক সেই মুহূর্তে খুলে যাবে জান্নাতের দরজা, সুবাসে ভরে যাবে চারদিক, এমন সুগন্ধ যা পৃথিবীর কোনো আতরের সাথে তুলনীয় নয়। বান্দা যখন জান্নাতে পা রাখবে, প্রথম যে বিষয়টি সে অনুভব করবে তা হল চিরস্থায়ী নিরাপত্তা। এখানে আর কোনো মৃত্যু নেই, কোনো অসুস্থতা নেই, কোনো কষ্ট নেই, কোনো চোখের জল নেই। শরীর হবে এমন নিখুঁত, ক্লান্তি শব্দটাই সেখানে অপরিচিত। হৃদয় হবে সম্পূর্ণ পবিত্র, হিংসা, বিদ্বেষ, অহংকার সব তুলে নেওয়া হবে অন্তর থেকে। সামনে চোখ মেলতেই দেখা যাবে বিস্তীর্ণ সবুজ প্রান্তর, স্বচ্ছ নদী বয়ে চলছে, যার পানি কখনো পচে না, দুধের নদী যার স্বাদ বদলায় না, মধুর নদী যা অতুলনীয় মিষ্টতায় ভরা। জান্নাতের মাটি হবে মেশকের মতো সুবাসিত, প্রতিটি পদক্ষেপেই প্রশান্তি বাড়তে থাকবে। বান্দাকে স্বাগত জানাতে এগিয়ে আসবে ফেরেশতারা, সালাম দেবে এমন ভালোবাসায় যা কখনো পৃথিবীতে অনুভব করা হয়নি। তারপর দেখানো হবে তার জন্য নির্ধারিত কাসর, স্বর্ণ, রূপা ও মুক্তায় নির্মিত, যার প্রতিটি ইট ঝলমল করছে নূরের আলয়। কাসরের ভেতরে থাকবে এমন প্রশান্ত পরিবেশ যেখানে কোনো কোলাহল নেই, কোনো দুশ্চিন্তা নেই, শুধু তৃপ্তি আর তৃপ্তি। জান্নাতের প্রতিটি নিয়ামত দেখে বান্দা বুঝতে পারবে দুনিয়ার সব কষ্ট, সব ত্যাগ, সব অশ্রু এক মুহূর্তেই সার্থক হয়ে গেছে। কিন্তু এই মুহূর্তেও জান্নাত যেন তাকে ফিসফিস করে বলছে, এটা শুধু শুরু, সামনে আছে আরও বড় পুরস্কার। কারণ জান্নাতের সব সৌন্দর্য, সব আরাম, সব নিয়ামত মিলেও এখনও সেই চূড়ান্ত নিয়ামত নয় যার জন্য মুমিন বান্দার হৃদয় অচিরেই আরও বেশি কেঁপে উঠবে। জান্নাতে প্রবেশের পর যখন মুমিন বান্দার চোখ ধীরে ধীরে সেই নতুন জগতের আলোয় অভ্যস্ত হয়ে ওঠে, তখন তার সামনে একে একে উন্মোচিত হতে থাকে এমন সব সৌন্দর্য যা দুনিয়ার কল্পনাকেও হার মানিয়ে দেয়। চারপাশে বিস্তৃত বাগান, যেখানে প্রতিটি গাছ নিজে থেকেই নুয়ে আসে ফল দিতে, এমন ফল যা কখনো শেষ হয় না, খেলেও কোনো তৃপ্তি কমে না, বরং প্রতিটি কামড়ে স্বাদ যেন আরও বৃদ্ধি পায়।
হঠাৎ বান্দা অনুভব করবে তার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি, যেন সে বহু যুগের জন্য বাড়ি ফিরে এসেছে। ঠিক তখনই তাকে নিয়ে যাওয়া হবে তার কাসরের দিকে, যার দেওয়াল নির্মিত মুক্তা, ইয়াকুত ও স্বর্ণে। জানালাগুলো দিয়ে প্রবেশ করছে নূরের আলো, আর ভেতরের প্রশান্ত পরিবেশে কোনো দুনিয়াবি কোলাহল নেই, নেই সময়ের তাড়া। সেই কাসরের ভেতরেই মুমিন বান্দার জন্য অপেক্ষা করবে জান্নাতের এক অনন্য নিয়ামত, হুরগণ, যাদের সৌন্দর্য ভাষায় প্রকাশ অসম্ভব, যাদের চোখ হবে গভীর ও নির্মল, যাদের হাসিতে থাকবে এমন পবিত্রতা যা হৃদয়ের গভীরতম স্তরেও প্রশান্তি ছড়িয়ে দেয়। তারা হবে চিরযৌবনা, ক্লান্তিহীন, কোনো দুঃখ বা বিরক্তির ছায়া নেই তাদের মুখে, বরং থাকবে নিখুঁত ভালোবাসা ও সম্মান। মুমিন বান্দা তখন বুঝতে পারবে, এখানে ভালোবাসা কখনো কমে না, এখানে কোনো বিচ্ছেদ নেই, কোনো ঈর্ষা নেই, কোনো অভিমান নেই। জান্নাতে খাবার পরিবেশন করা হবে এমন পাত্রে যা স্বর্ণ ও রূপায় নির্মিত, পানীয় পরিবেশন করা হবে এমন পেয়ালায় যার স্বচ্ছতা দুনিয়ার কাঁচকেও হার মানায়। নদীর তীরে বসে বান্দা পান করবে দুধের নদী, মধুর নদী, কিংবা এমন পানীয় যা কখনো মাথা ঘোরায় না, বরং অন্তরকে আরও নির্মল করে। জান্নাতে প্রতিটি মুহূর্ত হবে নতুন, প্রতিটি দৃশ্য হবে আগের চেয়ে আরও সুন্দর। এমনকি বান্দার পোশাকও হবে রেশমে নির্মিত, কিন্তু তাতে কোনো অস্বস্তি নেই, বরং তা শরীরের সাথে মিশে গিয়ে প্রশান্তির অনুভূতি বাড়িয়ে দেয়। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, এখানে সময়ের কোনো হিসাব নেই, নেই বার্ধক্য, নেই মৃত্যু, নেই ভয় যে এই সুখ একদিন শেষ হয়ে যাবে। হুরদের সাথে কথোপকথন হবে হৃদয়ের ভাষায়, যেখানে কোনো ভুল বোঝাবুঝি নেই, নেই কষ্টের স্মৃতি, কারণ আল্লাহ নিজ হাতে মুমিনদের অন্তর থেকে তুলে নিয়েছেন সব দুঃখ, সব হিংসা, সব দুশ্চিন্তা। জান্নাতের প্রতিটি নিয়ামত যেন মুমিন বান্দাকে এক অদৃশ্য বার্তা দিচ্ছে, তুমি সফল, তোমার সব ত্যাগ সার্থক। কিন্তু এই অসীম সৌন্দর্যের মাঝেও, এই হুর, কাসর ও নদীর মাঝেও বান্দার অন্তরে ধীরে ধীরে জন্ম নিতে থাকবে এক গভীর আকাঙ্ক্ষা, এক অদ্ভুত তৃষ্ণা, যেন এই সব নিয়ামত সম্পূর্ণ নয়। কারণ জান্নাতের এই সব সৌন্দর্য আসলে প্রস্তুতি মাত্র, ভূমিকা মাত্র সেই মহাক্ষণের জন্য, যেদিন মুমিন বান্দাদের ডাকা হবে এমন এক আহ্বানে যা শুনলেই হৃদয় কেঁপে উঠবে, আর জান্নাতের সব নিয়ামত তখন ম্লান হয়ে যাবে এক অতুলনীয় আনন্দের অপেক্ষায়।
জান্নাতে দীর্ঘ সময় কাটানোর পর যখন মুমিন বান্দারা হুর, কাসর, নদী ও অফুরন্ত নেয়ামতের মাঝে চিরসুখে ডুবে থাকবে, ঠিক তখনই একদিন জান্নাতের আকাশে ছড়িয়ে পড়বে এক ভিন্ন আহ্বান, এমন এক ডাক যা শোনা মাত্রই হৃদয় কেঁপে উঠবে, কারণ সেই ডাকে থাকবে এমন মাধুর্য ও মহিমা যা আগে কখনো অনুভূত হয়নি।
বলা হবে, হে জান্নাতবাসীরা, আজ তোমাদের জন্য রয়েছে এক বিশেষ সাক্ষাৎ। আর এই ঘোষণা শোনার সাথে সাথেই মুমিন বান্দারা বুঝে যাবে, এটি কোনো সাধারণ নেয়ামত নয়, এটি সেই প্রতীক্ষিত মুহূর্ত যার জন্য তারা দুনিয়াতে নামাজে সিজদায় মাথা রেখেছিল, চোখের জল ফেলেছিল, পাপ থেকে নিজেকে আটকে রেখেছিল। তখন জান্নাতবাসীরা একত্রিত হবে এমন এক প্রশান্ত সমাবেশে, যেখানে কোনো ভয় নেই, কোনো সংশয় নেই, শুধু গভীর ভালোবাসা ও প্রত্যাশা। আল্লাহ নিজেই তাদের অন্তর থেকে সব পর্দা সরিয়ে দেবেন। আর সেই মুহূর্তে যখন পর্দা উঠবে, মুমিন বান্দারা তাদের রবকে দেখবে। এমন এক দিদার যার সৌন্দর্যের সামনে জান্নাতের সব নেয়ামত, সব হুর, সব কাসর এক মুহূর্তে তুচ্ছ হয়ে যাবে। সেই দিদার হবে এমন যা দেখার পর আর কোনো কিছুর আকাঙ্ক্ষা থাকবে না, কারণ হৃদয় তখন পরিপূর্ণ হয়ে যাবে চরম তৃপ্তিতে। চোখ চাইবে শুধু তাকিয়ে থাকতে, আত্মা চাইবে সেই নূরের সান্নিধ্যে চিরকাল ডুবে থাকতে। আল্লাহ তখন মুমিন বান্দাদের উদ্দেশ্যে সন্তুষ্টির বাণী উচ্চারণ করবেন, বলবেন, আজ আমি তোমাদের প্রতি সন্তুষ্ট, তোমাদের ওপর আর কখনো অসন্তুষ্ট হব না। আর এই একটি বাক্যই হবে জান্নাতের সব নেয়ামতের চেয়েও বড় পুরস্কার। মুমিন বান্দারা তখন বুঝতে পারবে, দুনিয়াতে যে কষ্টগুলো সহ্য করা হয়েছিল, যে লোভগুলো দমন করা হয়েছিল, যে হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখা হয়েছিল, সব কিছুই ছিল এই এক মুহূর্তের জন্য। আল্লাহর দিদারের সেই মুহূর্তে সময় থেমে যাবে বলে মনে হবে, কারণ সেখানে আর সময়ের কোনো হিসেব নেই, নেই অতীতের আফসোস, নেই ভবিষ্যতের ভয়, আছে শুধু বর্তমানের এক অনন্ত সুখ। দিদার শেষে যখন মুমিন বান্দারা তাদের কাসরে ফিরে যাবে, তখন তারা আগের চেয়েও বেশি নূর, বেশি সৌন্দর্য, বেশি প্রশান্তি অনুভব করবে, কারণ আল্লাহর দিদার তাদের অন্তরকে আরও প্রশস্ত করে দিয়েছে। জান্নাত তখন আর শুধু বসবাসের জায়গা নয়, বরং আল্লাহর সন্তুষ্টির স্থায়ী আবাসে পরিণত হবে। মুমিন বান্দা তখন নিজের দিকে তাকিয়ে বুঝবে সে সত্যিই সফল, কারণ সে এমন এক রবকে পেয়েছে যার জন্য সে দুনিয়াতে সব কিছু ছেড়ে দিতে রাজি ছিল। এই দিদার শুধু একবারের জন্য নয়, বরং আল্লাহর ইচ্ছায় বারবার এই সৌভাগ্য লাভ করবে জান্নাতবাসীরা। আর প্রতিবারই সেই দিদার হবে আগের চেয়ে আরও মধুর, আরও গভীর, আরও তৃপ্তিদায়ক। তখন মুমিন বান্দার হৃদয় থেকে শুধু একটি কথাই বের হবে, হে আল্লাহ, তুমি আমাদের ওপর দয়া করেছ, তুমি আমাদের প্রতিশ্রুতি পূর্ণ করেছ। আর এইভাবেই হুর দিয়ে শুরু হওয়া জান্নাতের যাত্রা শেষ হবে আল্লাহর দিদারে, এমন এক সমাপ্তি যার পরে আর কিছু চাওয়ার থাকে না।
এতক্ষণ আমরা যে জান্নাতের কথা শুনলাম, হুর, কাসর, নদী, নূর আর শেষে আল্লাহর দিদার, এই সব কিছু কি শুধুই শোনার জন্য, নাকি আমাদের জন্য হতে পারে? এই প্রশ্নটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ জান্নাত কোনো কল্পকাহিনী নয়, এটা আল্লাহর প্রতিশ্রুতি যা তিনি তার বান্দাদের দিয়েছেন, যারা দুনিয়াতে ঈমান এনেছে, ধৈর্য ধরেছে, পাপ থেকে নিজেকে বাঁচিয়েছে আর বারবার ভুল করেও ফিরে এসেছে তার দরবারে। আমরা সবাই গুনাহগার। আমাদের সিজদা হয়তো নিখুঁত নয়, আমাদের চোখ হয়তো অনেক সময় হারামের দিকে তাকিয়ে যায়, আমাদের অন্তর হয়তো দুনিয়ার মোহে আচ্ছন্ন হয়ে পড়ে। কিন্তু জান্নাতের দরজা এখনও বন্ধ হয়নি, কারণ আল্লাহর রহমতের দরজা সূর্য পশ্চিম দিক থেকে ওঠা পর্যন্ত খোলা থাকবে। এই দুনিয়া খুব ছোট, এর কষ্ট খুব সাময়িক, কিন্তু জান্নাতের সুখ চিরস্থায়ী। আর সবচেয়ে বড় কথা, সেখানে আছে আল্লাহর সন্তুষ্টি। আজ যদি এই ভিডিও শোনার পর আপনার হৃদয়ে সামান্য হলেও পরিবর্তনের ইচ্ছা জাগে, যদি মনে হয় আমি নামাজটা ঠিক করতে চাই, আমি হারামটা ছেড়ে দিতে চাই, আমি আল্লাহর কাছে ফিরে যেতে চাই, তাহলেই বুঝবেন এই যাত্রা আপনার জন্য শুরু হয়ে গেছে। জান্নাতের পথ কঠিন হতে পারে, কিন্তু গন্তব্য এত সুন্দর যে সব কষ্ট তুচ্ছ হয়ে যায়। মনে রাখবেন, আল্লাহ আমাদের নিখুঁত চান না, তিনি চান আমরা ফিরে আসি, চোখের জল নিয়ে তার দরবারে দাঁড়াই। হয়তো আপনি মনে করেন আপনার গুনাহ অনেক বড়, কিন্তু আল্লাহর রহমত তার চেয়েও অনেক বড়। তাই আজই সিদ্ধান্ত নিন, এই দুনিয়াকে নয়, সেই জান্নাতকে বেছে নেবেন, যেখানে কোনো কান্না নেই, কোনো ভয় নেই, আর সবচেয়ে বড় কথা, যেখানে আপনার রব আপনাকে দেখে সন্তুষ্ট হবেন। এখন আসুন, এই ভিডিওর শেষ মুহূর্তে আমরা সবাই একসাথে অন্তর থেকে দোয়া করি। হে আল্লাহ, আমাদের গুনাহ ক্ষমা করে দিন, আমাদের অন্তরকে পবিত্র করে দিন, আমাদের নামাজ, রোজা ও আমল কবুল করে নিন, আমাদেরকে সেই জান্নাত দান করুন যেখানে আপনি আমাদের ওপর সন্তুষ্ট থাকবেন, আর আমাদেরকে সেই সৌভাগ্য দিন যেদিন আমরা আপনার দিদার লাভ করব। হে আল্লাহ, আমাদের এই দুনিয়ার জীবনকে এমনভাবে পরিচালিত করুন যাতে আমরা মৃত্যুর সময় আফসোস না করি, বরং শান্ত অন্তরে বলতে পারি, হে রব, আমরা আপনার দিকেই ফিরে আসছি। আমিন।